হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি নতুল্লাবাদ কাঁচা বাজারে। চলেন দেখি এই কাঁচা বাজারে শীতকালীন কী কী সবজি পাওয়া যাচ্ছে এবং সবজির কী রকমের কী দাম। আসুন আমাদের সাথে।
ভাইয়া ফুলকপির কেজি কত করে এগুলো? পঞ্চাশ টাকা। আর শালগম ষাট টাকা। ভাই লাউ কীরকমের বিক্রি করেন? ভাইয়া পাতা পাতাকপির কেজি কত ওগুলো? পঞ্চাশ টাকা কেজি। বেগুনের কেজি কত ভাইয়া? আশি টাকা। কাকা বেগুনের কেজি কত? বেগুনের
বেগুন আপনার একশো আশি
আশি টাকা কেজি। আর আপনার এই যে শালগম
তারপরে সত্তর টাকা,
সত্তর টাকা। আরে টমেটোর কেজি কত করে?
টমেটো একশো আশি টাকা।
একশো আশি টাকা। ভাই পেঁপের কেজি কত করে ওগুলো? পঁচিশ টাকা। আর এই যে সিম একশো টাকা। ভাই এই সিমের কেজি কত? একশো টাকা। আর এই শালগম আশি আশি টাকা। করলা ষাট টাকা। আর ওই গাজর গাজর একশো আশি।
দুইটা লাগে।
এই করলার কেজি কত?
আমি সত্তর টাকা করিয়া। কলা আশি আর সত্তর, এই সত্তর।
এইটা আশি আর ওইটা সত্তর।
যা আপনি ষাট টাকা কলা, এটা তাজা কলা এটা পাবো দেবো এক কেজি।
ভাই বেগুনের কেজি কত? আশি টাকা। আর এই যে চালকুমার কেজি তিরিশ টাকা। ভাই গাড়ির কেজি কত? পঞ্চাশ। আর ওই ঝিঙ্গা ষাট টাকা। ভাই পটলের কেজি কত? ষাট। আর এই কাঁকরোল আশি টাকা।
ভাই পটল কেজি কত? আর এই যে মূলা, মূলো ষাট টাকা।
ভাই ও কয়টা রাখবো?
ভাই এই পাতাকপির কেজি কত? ভাইয়া করলার কেজি কত? ভাই এই ধনিয়া পাতার আটি বিক্রি করেন কত?
আড়ি না কেজি।
কত কেজি?
কেজি চারশো।
চারশো টাকা।